আমার নিজস্ব জমি মাপছিলাম, মাপে এই জায়গায় আইছি।
হ্যাঁ, আচ্ছা ধরেন যদি এখানে ভাই যেটা বলছে এই জায়গায়, ভাই মোস্তফা ভাই, ভাইয়ের জমি মাপছে কিছুদিন আগে, জমির ধরেন ওনার হিসাব হলে যে এর দিকে আসছিল মাপ, এই জমির মাপ। আচ্ছা যদি এখানে এইটুক হয়, এইটুক বাদ দিয়ে আরো না না এই জমিটা। আচ্ছা এখন যদি হয়,
বেঁচে লাগছে।
এখন যদি হয় যে এটা বাদ দিয়ে যদি 10 ফিট বাদ দিয়ে ধরলাম, 10 ফিট পরেও যদি হয়, এই 10 ফিট থেকে রাস্তা কয় ফিট? 80 ফিট। তাই 80 ফিট এই জায়গা থেকে যদ্দূর যায় 80 ফিটের দুঃখ হয়, তাই হিসাব হলো এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা বুঝছেন?
হ্যাঁ তাই।
এখন এই জমিটা যারা মাপবে তারা বুঝবে, মাপার পরে বোঝা যাবে।
হ্যাঁ
সেটা
না কালকে
আর যেহেতু ভাই মাপছে,
আমি কইছিলাম, আমি কইছিলাম যে জমিটা মাপমু কালকে, কাল মাপার চাইছি।
না কালকে কালকে ওরা সহ থাকো।
তা আমরা বিষয়টা দেখবো আর কি।
এখন বুঝছেন?
হ্যাঁ, যদি জিনিসটার সমাধান আমরা করে দিতে পারি,
হুম,
ওই
যদি দুই পার্টি মানে, আমরা তো ওরা আসলে ভিআইপি কোনো মানে দেওয়ানি না।
না না,
যদি মনে করো যে না গ্রামের মানুষ যেটা সমাধান করে দেয় এটি সঠিক, আমরা চেষ্টা করব।
মানে কেউ তো যেহেতু একটা স্থায়ী কাজ করবে, তার যদি স্থায়ী মতো একটা ঝামেলা না হয়।
হ্যাঁ হ্যাঁ, আর ঝামেলা যাতে না হয়, ওরা এই স্থায়ী যেহেতু এটা একবারে ওয়াল করে নিতেছে, কারণ ওয়ালটা যাতে ভবিষ্যৎ কিন্তু ভাঙা না লাগে।
জি, হুম,
ধরা ওরা আরো 9-10 ফিট ওরা ধরা ওরা এখন যদি মাইবে আমরা সুন্দর সমাধান করে দিতে পারি, তাহলে আরো ধরা ওরা 10 ফিট বা 20 ফিট মেরে ফিটে পারবো, তাদের সমস্যাটা কি?
বুঝতে পারছি। এখন বুঝছেন ভাই?
তা আমরা চাই দুইজনে মিলিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ ভাই, আমি ভাইয়ের কথা একমত, আমি ভাইয়ের কথা একমত।
ঠিক আছে।
ওটা আমরা বলছি সকালে।
ওই যে ছোট ভাইয়ের মাও তো ভাই, ছোট ভাই কইছে ওটা আমি একমত, কোনো সমস্যা
হুম হুম।
আর সমাধান যখন দুই পক্ষের থেকে এক পক্ষ যদি না মানে, সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা জানবেন।
নেই।